আসসালামু আলাইকুম। শুক্রবার আসলেই, আজকে কিন্তু একটু রোদ, আর শুক্রবার আসলে আমি সব থেকে যেটা মানে মনোযোগ দিয়ে শুনি আর ভালো লাগে, এখানে একটা মসজিদ আছে, এখানে যখন মোনাজাত আর নামাজের আগে যখন খুতবা পাঠ করানো হয় এত ভালো লাগে, আলহামদুলিল্লাহ। শুক্রবার আসলেই আমার মাকেও আমি খুব মিস করি।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. हम गुनाहगारों पे तेरी मेहरबानी चाहिए, सब गुनाह धुल जाएंगे, रहमत का पानी चाहिए। सल्लल्लाहु तआला अलैहि मुहम्मद व आलिहि वसल्लम अजमाइन। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুবই ভালো লাগে। আর যেটা বলছিলাম যে আমার মাকে আমি খুবই মিস করি। আসলে চট্টগ্রাম আসার পরে মা দুইবার চট্টগ্রামে আসছিল। গত বছর এই আগস্টেই কিন্তু আমার ডেঙ্গু হয়েছিল, তো সেই সময় মা এসে এখানে ছিল বেশ কয়েকদিন। আর প্রথম যখন চট্টগ্রাম আসি তখনও আমার মা আসছিল। তো মা তখন শুক্রবার আসলেই তাড়াতাড়ি গোসল দিয়ে জায়নামাজে বসে এই মানে মসজিদের এই খুতবা থেকে শুরু করে একবার এই মোনাজাত মোনাজাতটা ধরার মানে চেষ্টা করতো। তো খুবই মানে এই সময়টা আমার খুবই একটা আলহামদুলিল্লাহ ভালো যায়। আর আমি খুব মানে তখন এমন হয় যে চুপচাপ থেকে আমি শুধুই শুনি। অনেক সুন্দর করে মাশাআল্লাহ অনেক মানে সুন্দর করে বয়ান দেয়। এক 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 দিন এক এক শুক্রবারে এক একটা হয়তো মানে মাসালা দেয়, ভালো লাগে শুনতে। আর আজকে কিন্তু চট্টগ্রামে একটু রোদ উঠছে। রোদ ওঠার কারণে মানে সবাই ছাদে কাপড় চোপড়, আমিও দিছি, আমার যদিও কম, তারপরেও আমি যে ছাদে যে আর মানে জায়গা পাই নাই, পরে বাসা থেকেই দড়ি নিয়ে যেয়ে আমি একটু টানিয়ে তারপরে দিয়ে আসছি। আর একটু মেঘ মেঘ আকাশ মেঘলা, তো আবার ছাদে যেয়ে নিয়ে আসবো। তো সবাই দোয়া করবেন, মানে ফেনী, কুমিল্লা এইগুলো জায়গাতে কিন্তু খুবই পানি। আর এখানে যেহেতু কুমিল্লার একটা ভাবি আছে, তার থেকে শুনলাম খুবই মানে খুবই ভয়াবহ অবস্থা। আজকে এখানে আর বৃষ্টি হয়নি, সকাল থেকে একটু রোদ ছিল। মানে বৃষ্টি না হওয়ার কারণে সবাই একটু মানে কিন্তু বৃষ্টি হয়তো আবার নামবে। সবাই একটু কাজের চাপ, মানে এমন কাজের চাপ যে কাপড় ধোয়াটাই বেশি মেইন হয়ে গেছে। এখন কিন্তু একবারেই পানি নাই, পানি শেষ। যাই হোক, সবাই ভালো থাকবেন, জুম্মা মোবারক। সবাই সবার জন্য দোয়া করি আমরা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।